ছোট্টবেলায় অবশ্য অনেক ভেবেছি যে অনেকগুলি বেলুন হলে মানুষটিকেও একসময় উড়িয়ে নিয়ে যাবে, সে আটকাতে পারবে না আর। তো যাই হোক, আমাদের ঘটনাটাই বলি। আমি ছোট্ট ভাতিজিকে এরকম চারটি বেলুন একসাথে কিনে দিয়েছি। তো কিনে যখন আমি হাতে নিয়েছি যে বাসায় গিয়ে কোনো একটা জানালায় বা কোথাও তাকে বেঁধে দেব, তো ঈদগাহ থেকে বের হওয়ার আগেই আমার হাত থেকেই সেটা ফসকে যায় এবং সেটা উড়তে থাকে। ঈদগাহের মানুষ সকলেই যেন অবাক দৃষ্টিতে চেয়ে থাকলো। বেলুনগুলি অনেক বড় ছিল অবশ্য, তো সকলেই চেয়ে থাকলো যে কত দূর ওড়ে। তো আমিও চেয়ে থাকলাম যে মানে মজার অবশ্য ব্যাপারটা, উড়ে গেছে যাক, কিন্তু বিষয়টা মানে রহস্যময় যে এটা কত দূর পর্যন্ত উড়তে পারবে। তো ওই অবস্থায় শুনতে পেলাম অনেকেই বলতেছে এটা চাঁদের দেশ চলে যাবে, কেউ বলতেছে এটা কিছু দূর উঠে ফেটে যাবে, আবার আবার কেউ বলতেছে এটা সূর্যের কাছে গিয়ে ফেটে যাবে, আবার কেউ বলতেছে এটা মেঘে গিয়ে আটকে যাবে, কেউ বলেছে আকাশে দরজা নাই সেখানে গিয়ে আটকে যাবে। তো এতগুলি কথার মধ্যে আমিও চেয়ে থাকলাম উপর দিকে, দেখি বেলুনগুলো কতক্ষণ পর্যন্ত দেখা যায়। তো উড়ছে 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 উড়ছে, এক সময় আমিও আর বেলুনগুলোকে দেখতে পাচ্ছি না, একদম একটা বিন্দুর মতো হয়ে গেল, উড়তেই আছে। তো শেষ অস্তিত্ব। এখন আজকে বিষয়টা শেয়ার করছি, এই বেলুনগুলো কত দূর পর্যন্ত যেতে পারে কিংবা এটা কি ঘটবে, এটা কি আদৌ চাঁদে হিট করবে নাকি সূর্যের তাপে ফাটবে নাকি মানে কি হবে এটার। চলুন আমরা বিজ্ঞানের ভাষায় সেটা প্রমাণ করে দেখি। এই বেলুনগুলো আকাশে উড়তে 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 এমন একটা স্টেজে যাবে, আসলেই ফেটে যাবে, কিন্তু কেন ফাটবে আমরা সেটি আগে দেখে নেই। এই এটা ধরে নিলাম ভূপৃষ্ঠ, এইটা পৃথিবী পৃষ্ঠ। তো এইখান থেকে আপনি যত কিন্তু উপরের দিকে যাবেন তত বায়ুর চাপ কমবে। আবারও বলে নিচ্ছি, এইখানে আপনি যে চাপটা পাবেন বায়ুর, এই আপনি এখানে দাঁড়িয়ে আছেন, এইখানে বায়ুর যে চাপটা পাবেন, আপনি কিন্তু যত উপরে যাবেন তত বায়ুর চাপ কমতে থাকবে। তো এভাবে এই বেলুনগুলো উড়তে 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 এক সময় বায়ুর চাপ কমতে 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 আকাশের এমন একটা স্টেজে যাবে যেখানে বায়ুর চাপ খুবই কম। এটা বয়েলের সূত্রের সাহায্যে আমরা কিন্তু ব্যাখ্যা করতে পারি। বয়েলের সূত্রটি হচ্ছে গ্যাসের আয়তন, ভলিউমটা হচ্ছে তার চাপের ব্যস্তানুপাতিক। বয়েলের সূত্রটি হচ্ছে গ্যাসের আয়তন তার চাপের ব্যস্তানুপাতিক, মানে চাপ যত বেশি কমবে তত বেশি আয়তন বাড়বে, আর চাপ যত বেশি বাড়বে গ্যাসে তত বেশি তার আয়তন কমে যাবে। তাহলে বয়েলের সূত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি গ্যাসের আয়তন তার চাপের ব্যস্তানুপাতিক। এটার মানেটা হচ্ছে আপনি গ্যাসের মধ্যে যত বেশি চাপ প্রয়োগ করবেন, যদি অনেক বেশি চাপ প্রয়োগ করেন তাহলে সেই গ্যাসটার আয়তন কমে যাবে। আর আপনি যদি চাপ সরায় নেন, চাপ কমাতে থাকেন তাহলে সেই গ্যাসের ভলিউমটা, আয়তনটা অনেক বেশি বৃদ্ধি পাবে। তো এই বেলুনগুলি যখন পৃথিবী পৃষ্ঠ থেকে অনেক উপরে যাবে তখন কিন্তু এমন একটা স্টেজে যাবে যখন বায়ুর চাপ খুব কম। ধরে নিলাম এই বেলুনগুলি আকাশের এমন এক স্টেজে উঠে গেছে যেখানে বায়ুর চাপ কম, বাইরে যে এই আকাশে যে বায়ু রয়েছে সেই বায়ুর চাপটা খুবই কম। তো এই বাইরে যদি বায়ুর চাপটা কম হয়ে থাকে তাহলে বেলুনের ভিতরে তো আমরা যে পরিমাণ গ্যাস দিয়েছি, বায়ু দিয়েছি, সেখানে কিন্তু চাপ কমেনি, এখনো তো বাতাস বের হয়ে যায়নি, তাহলে ভিতরে তো চাপ অনেক বেশি, এখন বাইরে বায়ুর চাপ কম। তো এইরকম স্টেজে যখন উঠতে থাকবে আর বায়ুর চাপ কমতে থাকবে তখন বেলুনটি ফুলতে শুরু করবে, কারণ ভিতরে বায়ুর চাপ অনেক বেশি আর বাহিরে এই বাইরে বায়ুর চাপ খুবই কম। তখন কি হবে, বেলুনটি ফুলতে শুরু করবে, ভিতরের বাতাসের এই যে চাপটা আছে সেটার কারণে এগুলি ফুলতে শুরু করবে, কারণ বাইরে তো এই বাতাসে বায়ুর চাপটা খুবই কম, যে কারণে ভিতরের বাতাসের চাপ বেশি থাকায় বেলুনটি ফুলতে শুরু করবে। এভাবে উড়তে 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 একসময় বাতাসে বায়ুর চাপ খুবই কমে যাবে এবং বেলুনটি ফুলতে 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 এমন একটা পর্যায়ে চলে যাবে এটি আর ফুললে স্থিতিস্থাপকতা হারিয়ে ফেলবে, ফেটে যাবে। তো এটি সাধারণত সূর্যের নিকট বা সূর্যের কাছে যাবে না, সূর্যের তাপের জন্য ফাটবে এমনটিও নয়। এটি আকাশে কিছু দূর যাওয়ার পর যখন বায়ুর চাপ খুবই কমে যাবে ঠিক সেই সময়ে ভিতরে প্রবল চাপ থাকার কারণে বেলুনটি ফেটে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই পেজে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট, job math এবং বিজ্ঞানের বিভিন্ন মজার কৌশলগুলি আলোচনা করা হয়ে থাকে। আপনারা আমাদের পাশে থাকতে আমাদের এই ভিডিওটি যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে, আর যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।